শীত মানে নানা রকম পিঠা খাওয়ার ধুম। শীতে আমরা যত ধরনের পিঠা খাই না কেন, শীতে দুধ চিতই ছাড়া পিঠার আসল উৎসব ঠিক জমে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাই। তাই আজকে আমি শুকনা চালের গুঁড়া দিয়ে একদম নরম তুলতুলে দুধ চিতই তৈরি করে দেখাবো। ইনশাল্লাহ এই রেসিপি ফলো করে আপনারা যে কেউ পারফেক্ট দুধ চিতই তৈরি করতে পারবেন। চলুন তাহলে রেসিপিতে যাই। রেসিপিতে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে প্লিজ ফলো দিবেন। এই দুধ চিতই তৈরির জন্য প্রথমেই আমার প্রয়োজন হবে চিতই পিঠা। তো আমার চ্যানেলে অলরেডি চিতই পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরেও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটা মাটির হাঁড়ি বসিয়ে নিয়েছি, তেল দিয়ে আগে মুছে নিয়ে পিঠার বেটারটা দিয়ে দিচ্ছি এবং এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 1 মিনিট পর আমি এটা উঠিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অনেক ছিদ্রযুক্ত পিঠা তৈরি হয়েছে। এভাবে আমি সব চিতই পিঠা তৈরি করে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরেও আমি একটা চিতই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অসংখ্য ছিদ্রযুক্ত। এই চিতই পিঠা পারফেক্ট হলে তবেই দুধ চিতই পিঠা পারফেক্ট হবে। এই পিঠাটার আমি সামন পিছন দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে। এখানে আমি 2.5 লিটার দুধকে ঘন করে 2 লিটার করে নিয়েছি এবং গোটা মশলা, কয়েকটা ছোটো এলাচ ও দারচিনি অ্যাড করেছি। ছোটো এলাচগুলো অবশ্যই মাথা ফেটে দিবেন, তাহলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। আর মিষ্টির জন্য এখানে আমি কনডেন্স মিল্কটা ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে চিনিটাও ব্যবহার করতে পারেন। তো আমি কনডেন্স মিল্কটা দিয়েছি খুব বেশি টেস্ট হওয়ার জন্য, আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি। আপনারা যারা লবণ পছন্দ করেন না তারা দিবেন না। এরপর সুন্দর একটা লুকের জন্য এখানে আমি গুড় ব্যবহার করছি, সেই সঙ্গে আমি পরিমাণ মতো নারিকেল অ্যাড করছি। এখানে বলা ভালো যে আপনারা ফ্রেশ নারিকেলটা অ্যাড করবেন। অনেক আপু আমাকে মেসেজ করে বলেন যে গুড় পিঠাতে দিলে সঙ্গে সঙ্গেই ফেটে যায় কিংবা ছানা হয়ে যায়। সেই আপুদেরকে আমি বলবো আপনারা সরাসরি গুড় দিতে যাবেন না, গুড়টা একটু জাল করে নিয়ে ঠান্ডা করে তারপর দিবেন। এবার গরম দুধের শিরার মধ্যে ভিজানোর পালা। পিঠাগুলো ঠান্ডা হলেও চলবে, তবে দুধটা থাকতে হবে একদমই গরম। আমি একটা একটা করে চিতইগুলো দুধের শিরাতে দিয়ে নিচ্ছি। এভাবে আমি সব পিঠাগুলো দিয়ে নিব। পিঠাটার আরও স্বাদ বৃদ্ধির জন্য এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ অ্যাড করলাম, সেই সঙ্গে কিছু কাঠবাদাম কুচি অ্যাড করলাম এবং নারকেল কুচি অ্যাড করলাম। আর এভাবেই ভিজিয়ে রাখতে হবে মিনিমাম 4 থেকে 6 ঘন্টার জন্য। খুব বেশি ভালো হয় রাতে তৈরি করে সকালে পরিবেশন করেন। দুধের শিরাটা যত বেশি পিঠার মধ্যে ঢুকবে, পিঠাটা তত বেশি নরম তুলতুলে হবে। তো আমার চ্যানেলে আরও মজার মজার অনেক পিঠার রেসিপি আছে, আপনারা দেখে নেবেন। আমার বাচ্চাদের খুবই পছন্দের এই পিঠা, তাই বানানোর পরেই কয়েক পিস পিঠা খেয়ে ফেলেছে, আর বাকিটা 6 ঘন্টার জন্য রেখে দিব। 6 ঘন্টা পর আমি ঢাকনি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন দুধ চিতই পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। আমি আপনাদেরকে একটি পিঠা উঠিয়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে হয়েছে। খেতেও খুবই মজার ছিল। সকালের নাস্তা, বিকালের চা, যে কোনো সময়ের জন্য পারফেক্ট একটি খাবার। কম সময়ে বেশি স্বাদ, একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। এখন পরিবেশনের পালা, তাই পরিবেশনের আগে নারিকেল ও বাদাম দিয়ে এভাবে সাজিয়ে নিচ্ছি, কারণ যে কোনো খাবারই দেখতে যত সুন্দর হবে, খাওয়ার আকর্ষণ ততই বেড়ে যাবে। আমি আপনাদেরকে একটা দুধ চিতই কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা আঁশযুক্ত নরম ও তুলতুলে হয়েছে। আপনারা এই শীতে একবার হলেও এই দুধ চিতই বানিয়ে খাবেন, দেখবেন বারবার খেতে মন চাইবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এরকম সহজ আর ইউনিক ও মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন আশা করছি। যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।